শাশুড়ি জামাইয়ের বিবাহ বহির্ভূত সম্পর্ক, ঘর ছেড়ে ভিন রাজ্যে পাড়ি দুজনের।
এই খানগের ছেলেরা মনে কাজ পায় না নাকি?
থানায় অভিযোগ দায়ের পরিবারের।
বাল ছাল করতে থাকে খানগের ছেলেরা।
ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের কেতুগ্রামের বহরান গ্রামে। 2 বছর আগে স্থানীয় বাসিন্দা কৃষ্ণ বর্মনের মেয়ে অনুরূপার সঙ্গে সম্পর্ক গড়ে ওঠে কেতুগ্রামের হাজরাপাড়ার প্রসেনজিৎ হাজরার।
বিয়ারা সাহস কোথায় পায় রে? হ্যাঁ, আমি এমএলএ হয়ে সাহস পাচ্ছি না, সালার বেটা সালারা কি করে সাহস পায়?
প্রেম গড়ায় পরিণয়ে।
দাদা আমি আসবো দাদা।
বিয়ের পর ঘর জামাই ছিলেন প্রসেনজিৎ।
কে রে বোকাচোদা?
পরিবারের দাবি, ঘর জামাই থাকতে থাকতেই বছর 45-এর শাশুড়ি মঙ্গলার সঙ্গে বিবাহ
এ খেলা চোদার মুখে সবসময় গাল রে। আমি গো দাদা মাস্তান, মাস্তান আমি।
আচ্ছা ঠিক আছে আয়।
বহির্ভূত।
দাদা কেমন আছো তুমি? ভালো আছো দাদা?
হ্যাঁ আমি ভালো আছি। এত রাত্রে কি করতে আলি তুই?
দাদা আমি এলাম একজনের সাথে আপনাকে পরিচয় করিয়ে দিতে।
কার সাথে তুই পরিচয় করিয়ে দিবি রে? কে?
দাদা আমার বন্ধু গো, দাদা আমার বন্ধু।
আচ্ছা ঠিক আছে, ডাক তোর বন্ধুকে ডাক।
কইবে পচা আইবে ভিতরে আয়, দাদা ডাকছে তোকে, আয়।
আচ্ছা ঠিক আছে, আমি আসছি।
দাদা এটা আমার বন্ধু।
আমাদের সাথে কাজ করবি, পার্টি অফিসে থাকবি, আর বাড়িতে এসে খেয়ে যাবি, ঠিক আছে পচা?
ঠিক আছে দাদা, আপনার কথা আমার মনে থাকবে।
এটা কি মাল রে কানা রে, এটা কি মাল আছে? এটা তো রসে ভরে দানা রে। এমন মাল আমি জীবনে দেখিনি গো, এত সুন্দর মাল। মালকে যেমন করে হোক আমাকে পটাতেই হবে, কেননা আমি ওকে ছাড়া থাকতে পারছি না গো। এত সুন্দর মাল কোথায় ছিল গো? জানটা একদম জুড়িয়ে গেল গো। ও রূপসী মাইয়া, তোমার কোথায় বাড়ি গো? আগে তো কোনোদিন দেখিনি এখানে।
ওই পাঠা পাঠা তুমি বলবো কেন পাঠা?
তুমি আমাকে পাঠা বলো আর যেমন তাই বলো, তুমি কিন্তু হেভি দেখতে।
তুই যতই বল আমি তোর প্রেমে পড়ছি না খাসি।
তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয়, বুঝি ছিল পরিচয়।
জেরে যতই বল দে আমি তোর প্রেমে পড়ছি না জেরে।
তুমি দুঃখ দিলে কষ্ট দিলে মন তো দিলে না, ভালোবাসার নামে তুমি করলে চলো না।
তুমি আমাকে ভালোবেসে ফেলেছো?
আমি কি দিয়ে বোঝাবো তোমায়, আমি কত তোমায় ভালোবাসি।
ও বাবা তাই নাকি গো, তুমি আমাকে ভালোবেসে ফেলেছো এর মধ্যে?
প্রথম দেখাতে আমি তোমার প্রেমে পড়ে গেছি জান। তোমার সেই টারা টারা চোখ আর কি সুন্দর মুখ, তোমার হাসিটা দেখলে একদম মনে হয় আমার কলিজাটা ফেটে গেল গো।
আমার নাম হয়েছে আশা, তোমার নামটা কি?
আমার নামটা হয়েছে রোজ, রোজ আশা মধুর মিলন। এমন করে হাসো না গো, বুকটা যেন ফেটে যায় গো তোমার হাসিটা দেখে।
আমি এখন আসি রাজ, বাড়িতে অনেক কাজ তো, তাহলে আমি এখন আসি। হ্যাঁ ঠিক আছে, ভালোই থাকবে। হ্যাঁ আর এখানে এসে দেখা করবো।
ঠিক আছে আমার জানটা, ওকে বাই।
তখন ধরো অপেক্ষা করছি, এখনো আসছে না কো, কোথায় যে কি হলো। এই তো বললে যে তুমি যাও আমি আসছি, আর দেখা নাই। না, মনটাকে একটু সামলে দেবে, একটু গান গাই। বারান্দায় রোদ্দুর, আমি আরামকে বসে ঘটি ঘন্টা নাচাই রে, গরম চাই চুমুক দি, আমি ঘড়ি কাঠাই দেখে উল্টে নাচি রে। ঘড়ির ঘন্টা শুনে ছুটতে গিয়ে দরজা খুলি, পাই পান তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তোমার দেখা আছে রে, তোমার দেখা আছে, তোমার দেখা আছে রে, তোমার দেখা আছে। কি ব্যাপার, আমার জানটা এত লেট কেন হয়েছে?
বাড়িতে অনেক কাজ আছে তো, তাহলে একটু লেট হয়ে গেছে।
ওহো ওহো, ঠিক আছে ঠিক আছে, এসো একটু আমার বুকে এসো।
তুমি আমার কাছ থেকে সরে যাও।
কেন আমি সরে যাব?
তোমার মুখ থেকে কি যেন বিচ্ছিরি গন্ধ বেড়াইছে। এই তুমি দাঁত মাজো না?
কত এক বছর মাজেনি গো।
আমার আর তোমার ব্যাপারে বাড়িতে জেনে নিয়েছে।
কেন তোমার বাপ কি জানে না গো আমি কে? আমি এ পাড়া কালো মাস্তান, আমি উল্টে পুন্টে ক্লোজ করে দেব।
কি বললি তুই? আমার বাপকে অন্ত পয়সা কলস করে দেবে যাই রে?
না না না, জান জান, আমার রাগ করো না জান, শোনাটা আমার।
শোন রে যাই রে, তুই যেদিনকে মাস্তানি ছেড়ে দিবি তারপরে আমার কাছে আসিস, ঠিক আছে রে খাসি?
বলছি আশা, আমার কথাটা শোনো, আশা আশা প্লিজ কথাটা শোনো, যেও না যেও না আশা।
না, আর থাকবো না তোর কাছে। আমি তোকে বললাম তুই যেদিনকে মাস্তানি ছাড়তে পারবি সেদিনকে আসবি রে খাসি।
তুই কেনে ছেড়ে চলে গেলি রে আশা? তোকে আমি কত ভালোবাসি। আমি ভেবেছিলাম তোকে নিয়ে ঘর করব, তুই কেনে ঘরটা আমার ভেঙে দিলি রে আশা? মেরে সাথে অন্যায় হুয়া হে, মেরে সাথে অন্যায় হুয়া হে।